সত্যবতী কিভাবে মারা যান? কুরুবংশের মহারাজ পাণ্ডুর মৃত্যুর পর অন্ধ রাজা ধৃতরাষ্ট্রের শাসন শুরু হয় হস্তিনাপুরে। তখন একদিন ব্যাসদেব আসেন মাতা সত্যবতীর কাছে। ব্যাসদেব জানান যে ধর্মকাল গিয়ে এবার অধর্মের আগমন শুরু হবে কুরুবংশে। একে অপরের মধ্যে হিংসা হানাহানি শুরু হবে, আর সেই পাপে সব ধ্বংস হবে। ধৃতরাষ্ট্র কপটতা করে কুল ক্ষয় করবে। তাই ব্যাসদেব সত্যবতীকে বলেন, নিজের চোখে কুলক্ষয় না দেখে তিনি যেন সংসার ত্যাগ করে তপবনে চলে যান এবং জপ তপ করে শেষ জীবন অতিবাহিত করেন। এ কথা বলে ব্যাসদেব বিদায় নিলে সত্যবতী মনে মনে ভাবনা চিন্তা করেন এবং পুত্রের কথা মতো বনে যাওয়ার সিদ্ধান্ত নেন। তখন তিনি দুই পুত্রবধূ অম্বিকা আর অম্বালিকাকে নিজের সিদ্ধান্তের কথা জানান। সমস্ত বৃত্তান্ত শুনে তারাও শাশুড়ির সাথে বনে যেতে মনস্থ করেন। তখন সত্যবতী ভীষ্মকে ডেকে নিজেদের সিদ্ধান্ত জানান এবং সকলের কাছ থেকে বিদায় নিয়ে অরণ্যে চলে যান। এরপর অরণ্যে গিয়ে তারা সন্ন্যাস আশ্রম পালন করতে থাকেন এবং সেখানেই দেহত্যাগ করেন।